দয়াল আমারি পথ দিয়া আসবে রে, আমি সদায় থাকি পন্থের প্রাণে চাইয়া রে। দয়াল আমার এই পথ দিয়া এই আসবে রে, আমি সদায় থাকি পন্থের দিকে চাইয়া রে। দয়াল আমায় একা তুমি এই দূর দেশে পাঠাইলা কোন উদ্দেশে রে। দয়াল আমায় একা তুমি এই দূর দেশে পাঠাইলা কোন উদ্দেশে রে। তুমি রইলা বুকে পাষাণ দিয়া, আমি সদায় থাকি পন্থের প্রাণে চাইয়া রে। দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদায় থাকি পন্থের দিকে চাইয়া রে। দয়াল এই রাস্তাতে কত লোক যায় আর আসে, অবিরত রে। দয়াল এই রাস্তাতে কত লোক যায় আর আসে, অবিরত রে। জিজ্ঞাস করি তোমায় না দেখিয়া রে, আমি সদায় থাকি পন্থের প্রাণে চাইয়া রে। দয়াল আমার এই পথ দিয়া আসবে গো, আমি সদায় থাকি পন্থের প্রাণে চাইয়া রে।
দয়ালে ও দিনের এই নিবেদন দেখা দিয়া রায় কদি জীবন মোরে। দয়ালে ও দিনের এই নিবেদন দেখা দিয়া রায়া কদি জীবন মোরে। মরি যে তোর যুগল চরণ পাইয়া, ওরে বান্ধব মরি যে তোর যুগল চরণ লইয়া রে আমি সদাই থাকি পন্থের দিকে চাইয়া রে। দয়াল এই রাস্তাতে কত লোক যায় আর আসে, ইয়ো ইয়ো বীর তরে।